এটা আমরা চেয়েছিলাম, প্রথম তাদের কাছে দাবিগুলো পেশ করা হয়েছিল, বিশেষ করে সিআইটিইউর পক্ষ থেকে, পুজোর আগে যাতে এক্সগ্রেশিয়াটা মিটিয়ে দেয়। এক্সগ্রেশিয়া মানে অনুদান। আর যারা বোনাসের আইনে পড়ে, এটা বাধ্যতামূলক, এটা দান না, দক্ষিণা না, দিতে হয়। বামফ্রন্ট সরকারের সময় এটা, এই নীতি চালু হয়েছিল, প্রতি বছর বসা হতো এবং বাড়িয়ে দিতেন পুজোর আগে। অন্তত এটা দাবি করতে পারতাম আমরা, 70 থেকে 80% পুজোর আগে পেয়ে যেতেন, কেউ পুজোর পরে পেতেন। তো অদ্ভুত ঘটনা, শ্রম দপ্তরের মন্ত্রী বলে দিলেন সব ঠিক আছে, সবাই পেয়ে যাচ্ছে। কি করে বলছেন? মানুষের সঙ্গে কোনো যোগাযোগ আছে? আমার তো মনে হয় নেই। এখানে চুক্তিনামা সই হচ্ছে, বাইরে গিয়ে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখাচ্ছে। বামফ্রন্ট সরকারের সময় তো এই সাহস দেখায়নি। কারণটা কি? কারণ তারা মনে করেন যে সরকারটা এখানে আছে, এটা শ্রমজীবী গরিব মানুষের সরকার না, এটা বড়লোকের সরকার, তারা বড়লোকের তল্পিবাহক। কারণ গরিবরা খেলো কি মরলো তাতে কিচ্ছু তাদের যায় আসে না। সেই ভাবনা থেকে মালিকরা এখন এটাকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখান। আমরা জানি আপনারা বড় মালিক না, কিন্তু আপনাদেরও তো বাড়িতে ছেলে মেয়ে আছে। এই শ্রমিক যদি কাজ না করে আপনার দোকানটা চলবে? কোনো কাজ হবে? চা বাগানগুলো চলবে? রাবার বাগানগুলো চলবে? কোনো কিছু তো চলবে না। তাহলে সব কিছু তাদের পরিশ্রমের বিনিময়ে ফসল আপনারা ভোগ করছেন। তারা পরিশ্রম করলে আপনার মুনাফা মানে লাভ। তারা পরিশ্রম করলে ইমারত তৈরি হয়, সবাই ভোগ করেন। সেই শ্রমিকদের ঘরেও তো একটা ছেলে আছে, মেয়ে আছে, বৃদ্ধ বাবা মা আছে। তারা কি চায় না পুজোর সময় একটু কাপড় তুলে দিক বা উৎসবের সময় একটু আনন্দ ভোগ করুক? কিচ্ছুই তো না। আমি দেখলাম চুক্তিগুলো আজকে পড়লাম যেগুলো হয়েছে, শুনলে হাসবেন, 500, 300, 400, 600 টাকা। এটা একটা টাকা? একটা কাপড় কিনলে কত টাকা লাগে আজকের বাজারে? এই টাকাটা পর্যন্ত দেয় না, দিতে চায় না। বাগানগুলোতে আগে বোনাসের মাত্রা 20% পর্যন্ত পৌঁছেছিল, কেউ 15, কেউ 16, কেউ 17, কেউ একবার সর্বোচ্চ 20 পর্যন্ত উঠেছিল। এখন সেই বোনাস কোথায়? দিচ্ছেনই তো, গত বছরও দেননি, ফাঁকি দিয়েছে অনেক বাগানে। এই বছরও চা বাগানগুলোতে বোনাস দিচ্ছেন না। রাবার বাগানগুলোতে যারা ট্যাপারে কাজ করেন তারা পায় না। গাড়ি যারা চালান, অটো যারা চালান, শ্রমিক যারা, তারাও একটা পায়, প্রতি বছর এটা দেওয়া হয়, এখন সেটা নিয়মিত দেওয়া হয় না। চুক্তি হয়েছে, চুক্তির জায়গায় চুক্তি পড়ে আছে, এটা দিচ্ছে না এবং চুক্তিকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখায়।
আমার প্রশ্ন হলো, এই শ্রম দপ্তরটা কার জন্য? শ্রমিকদের জন্য তো। তাদের বিরুদ্ধে কি আইনি ব্যবস্থা নেওয়া যায় না? এবং বলেছে, আমি শুনলাম প্রতিনিধি দলকে, আইন আইনের অনুযায়ী চলবে, আইন আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তো কে না করেছে? করে তো বসে আছেন, রাস্তা যাচ্ছেন, জিজ্ঞাসা করুন না শ্রমিককে, আপনি এক্সগ্রেশিয়াটা পেয়েছেন কিনা, বোনাসটা পেয়েছে কিনা, তাহলেই তো আইনি ব্যবস্থা নেওয়া যায়। নিতে তো আপত্তি নেই, কিন্তু নেবে না। কারণ বলছে, এই যে কিছুক্ষণ আগে নারায়ণবাবু বললো, সব কথায় কথায় মুখ্যমন্ত্রী ডেভেলপ হয়ে গেছে, সব হয়ে গেছে, একদম নাকি উন্নত ত্রিপুরা, সব ঠিকঠাক। হ্যাঁ, উন্নত হয়নি এটা বলবো না, হয়েছে। কার পরিবর্তন হয়েছে? মণ্ডল, বিজেপির নেতা, মন্ত্রী, বিধায়ক, তাদের পরিবর্তন হয়েছে। আমজনতা, সাধারণ মানুষের কোনো পরিবর্তন হয়নি। আমরা তো এই উন্নয়ন চাই না, আমরা চাই সামগ্রিক উন্নয়ন, জনগণের উন্নয়ন, মানুষের উন্নয়ন, মানুষের মুখে একটু হাসি ফুটুক, এটাকে বললে উন্নয়ন। 1% মানুষের উন্নয়ন আমরা সমর্থন করি না। কাজেই এদের এই নির্দয় মনোভাব যাবে না, এটা তাদের নীতি, এটা তাদের কর্মসূচি। দেশটাকে লুটো, রাজ্যটাকে লুটো, যা আছি কয়েকদিন লুটে পুটে খাও, এটা হলো তাদের নীতি। কে মরলো, কে বাঁচলো, তাদের কিচ্ছু যায় আসে না, তারা নির্মম। এবং এরা এখন নয়া ফেসিস্ট হয়ে গেছে, ফেসিবাদী দৃষ্টিভঙ্গি নিয়ে সরকার চালাচ্ছেন। এরা গরিবের মৃত্যুতে খুশি হয়, আমজনতার মৃত্যুতে খুশি হয়, মানুষ অনাহারে থাকলে খুশি হয়, এটা তাদের আনন্দ। ফেসিবাদের এটা হলো বহিঃপ্রকাশ। এবং এই ধরনের ফেসিবাদী দৃষ্টিভঙ্গি নিয়ে এরা এখন কাজ করছেন এবং সরকার চালাচ্ছেন। কাজে এদের হাত থেকে আদায় করতে গেলে আমাদের রাজপথে নামতে হয়। আমরা চাইনি যে পুজোর আগে রাস্তায় নেমে এটা বলবো, কিন্তু নামতে আমরা বাধ্য হয়েছি। সারা রাজ্যে খবর নিয়েছি, কোথাও পাচ্ছে না। এই কারণে পুজোর আগে আমরা বাধ্য হয়েছি যে আমরা একটা শর্ট রোডের মধ্যে মিছিল করে আসবো। তাও পুলিশের কাছে দরখাস্ত নিয়ে গিয়েছিল, দরখাস্তটা রাখিনি। এ কি সরকার বুঝতে পারছি না। দরখাস্তটা রাখবেন না, আইনে আছে। থানায় কেউ পিটিশন দিতে গেলে সেই পিটিশন রাখতে হয়। আপনারা পারমিশন দেবেন না দেবেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু পিটিশনটা রাখতে চায় না। এটাকেই বলে ফেসিবাদী সরকার। মানে জনগণের কোনো কথা শুনবো না, জনগণের আবেগকে সম্মান দেব না, এবং জনগণের বক্তব্য শোনার ধৈর্য তাদের নেই। এটাকেই বলে ফেসিবাদী সরকার। এটা তাদের বহিঃপ্রকাশ। কাজে আমরা জানি যে আমাদের এই মিছিলের পরেই আপনারা সব কিছু করে ফেলবেন, এটা আমরা বলছি না। তবে এক কথা বলতে চাই, পুজোর আগে চাইবো দিয়ে দিন, নাহলে পুজোর পরে কিন্তু ছাড়বো না সেটা। আমরা লড়াই চালিয়ে যাব এবং তাদের যে প্রাপ্য সেটা আদায় করার জন্য চেষ্টা করবো। এই টাকাটা তেমন কিচ্ছু না, একটা সামান্য টাকা, এবং এটা দানও না, দক্ষিণা না। সারা বছর কাজ করে মালিকরা মুনাফা করে, এই মুনাফা থেকে একটা সামান্য অংশ চেয়েছে, কারণ তারা কাজ না করলে মুনাফা আসে না। কাজে এদের যদি বিবেক থাকে, সবাই বিবেকহীন আমি বলবো না, অনেক মালিক আছে তার চেয়েও বেশি দেয়, তাদের বিবেক আছে, তাদের মন আছে, তারা অনেক সময় পুজোর সময় ডেকে এনে কাপড় দেয় এবং অনেক জিনিস কিনে দেয়, এবং তারপরেও এই নাও আরও কিছু টাকা নিয়ে যাও, তোমার ছেলে মেয়ে আছে এটা দেখো, এরকম কিছু বিবেক লোক আছে। আর কিছু আছে যাদের বিবেক নেই, মন নেই, মানুষকে ভালোবাসতে জানে না। আমি জানি না তারা পরিবার পরিজনকে ভালোবাসতে জানেন কিনা। এদের কাছে নির্দয় মনোভাব আমরা লক্ষ্য করি। আমরা আবেদন রাখবো পুজোর আগে যাতে এই এক্সগ্রেশিয়া বোনাস মিটিয়ে দেন। আর একটা বিষয় যেটা আজকে প্রসঙ্গ হিসেবে এসছে, কেন আমরা এই দাবিটা নিয়েছি, আমরা লক্ষ্য করছি পৃথিবীর নাম্বার 1 সন্ত্রাসবাদী রাষ্ট্র এখন দুটো, একটা ইসরায়েল আর একটা আমেরিকা। তারা এখন সন্ত্রাসের পথ বেছে নিয়েছে, আর এরা মাঝে মধ্যে জ্ঞান দেয় সন্ত্রাসের বিরুদ্ধে। আসল সন্ত্রাসবাদীতে তারা নির্মমভাবে মানুষকে খুন করছে, শিশু খুন করছে, মহিলাদের বেছে বেছে খুন করছে, গাজা ভূখণ্ডকে ফ্রি করতে চাইছে, একটার পর একটা রাষ্ট্রে যুদ্ধ বাঁধাচ্ছে। আসলে ঘটনা কি জানেন? পুঁজিবাদী দুনিয়া আভ্যন্তরীণ সংকটে নিমজ্জিত, মানুষকে দেওয়ার কিচ্ছু নেই। এখন স্বাভাবিক কারণেই যুদ্ধবাজি দিতে চায়, যেখানে সেখানে আক্রমণ করো, যুদ্ধের সমরাস্ত্র বিক্রি করো। যুদ্ধের সমরাস্ত্র বিক্রি করার জন্যই এই পথটা তারা বেছে নিয়েছেন। ইতিমধ্যে লক্ষ্য করেছেন, কি বলবেন, সত্য মিথ্যা বলতে পারবো না, শুনেছি, একটা পত্রিকাও দেখেছি, ভারত বরাবরই একটা জোট নিরপেক্ষ নীতিতে বিশ্বাস করত। বিজেপি সরকার আসার পর এই নীতিটা এখন মানেন না, এবং তারা আক্রমণের এবং আক্রমণকারীদের পক্ষে দাঁড়ায়। ইসরায়েলের সঙ্গে তারা একটার পর একটা চুক্তি করছে, যে ইসরায়েল মানব সভ্যতার বিরোধী, মানুষের খুনে বিশ্বাস করে, একটার পর একটা রাষ্ট্রের সার্বভৌমত্ব উপর আক্রমণ করছে, তাদের সঙ্গে গিয়ে একটার পর একটা চুক্তি করছে আমার দেশে ভারত সরকার। কতটুকু নির্লজ্জ, কতটুকু নির্লজ্জ এই কাজ করতে পারে মানব সভ্যতার বিরুদ্ধে গিয়ে।
আমেরিকার সঙ্গে একটার পর একটা চুক্তি করছে। ট্যাক্স, এ তো একটা সন্ত্রাস। এবং আমেরিকা এই ট্যাক্সটা ভারতের উপর চাপিয়ে সন্ত্রাস তৈরি করেছেন, ট্যাক্সের সন্ত্রাস। এই যে ট্যাক্সের সন্ত্রাসটা শুরু করেছেন, এটা কে আক্রান্ত হবে? ওই নিম্ন দুগ্ধ চাষি যারা দুধ বিক্রি করে খায়, চামড়া ব্যবসায়ী যারা, তারা আক্রান্ত হবেন, ক্ষুদ্র ব্যবসায়ী যারা আক্রান্ত হবেন, এবং ক্ষুদ্র চাষি যারা আক্রান্ত হবেন, মিডিয়াম ধরনের লোক যারা আছেন তারা আক্রান্ত হবেন, দেশের অর্থনীতি দুর্বল হবে। কাজে এই যে ট্যাক্স যেটা সন্ত্রাস করছেন, এই সন্ত্রাসের বিরুদ্ধে আমার ভারত সরকার নীরব ভূমিকা নিয়েছে। কোনো রা নেই, কোনো কথা নেই, চুপ করে মাথা নুয়ে আছেন। ওই যে চুক্তি একটার পর একটা সই করে এসেছে। 2008 সালে আমরা ওয়ার্নিং দিয়েছিলাম, সতর্ক করেছিলাম ওই মনমোহন সিং এর সময়, এই সমস্ত চুক্তিতে সই করবেন না, প্লিজ করবেন না, দেশটা শেষ হয়ে যাবে। আজকে সেই সমস্ত চুক্তিতে সই করার ফলে ভারত সরকারের প্রতিবাদ করার ভাষা হারিয়ে ফেলেছে। আগেই তো চুক্তিতে সই করে বসে আছেন, এবং এটা আমার দেশের স্বার্থের বিরুদ্ধে, জনস্বার্থের বিরুদ্ধে, মানুষের সর্বনাশকারী, প্রচণ্ড ক্ষতিকারক। এটার বিরুদ্ধে আমরা গোটা পৃথিবীতে World Federation of Trade Union সারা বিশ্বে 7 দিন ব্যাপী কর্মসূচি নিয়েছে। গোটা বিশ্বের আমজনতা রাস্তায় নেমেছে। সারা বিশ্বব্যাপী আন্দোলনকে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আন্দোলনকে ছড়িয়ে দেওয়া হবে। তৈরি থাকুন। চলে না, এভাবে চলে না, চলতে পারে না। যা ভাবছেন বেশি দিন পারবেন না এভাবে টিকে থাকতে। লক্ষ্য করুন, রাষ্ট্রে রাষ্ট্রে বিদ্রোহ। আর একটু উন্নত দেশ ফ্রান্সে আমজনতা রাস্তায় নেমেছে, কি হবে তাকিয়ে থাকুন। ব্রিটেনে রাস্তায় নেমেছে, খোদ আমেরিকাতে সাধারণ মানুষ রাস্তায় নেমে যুদ্ধের বিরুদ্ধে কথা বলছে, কাজের দাবিতে রাস্তায় নেমেছে খোদ আমেরিকাতে। সারা বিশ্বের মানুষ এখন সংকটের আবর্তে ডুবে গেছেন। কাজেই আমরা চাই একদিকে পুঁজিবাদী দুনিয়া, লুণ্ঠনকারী পকেটমাররা, মানুষের সর্বনাশকারীরা, আরেকদিকে হলো নিপীড়িত, শোষিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষ, সংখ্যায় যারা 100 জনের মধ্যে 90 জনের উপরে, সেই অংশের হয়ে আমরা বলছি, এই মানুষগুলো যখন রাস্তায় নামবে, সরকার ধরে রাখতে পারবেন তো? দেখছেন তো বিশ্বে কিভাবে জনবিস্ফোরণ ঘটছে। কাজে আপনারা যদি আপনাদের নীতির পরিবর্তন না ঘটান, জনবিস্ফোরণের জন্য তৈরি থাকুন, সেই প্রস্তুতি সারা বিশ্বে চলছে। বিশ্বের আজকে সমস্ত শোষিত নিপীড়িত মানুষগুলো ঐক্যবদ্ধ হয়ে এর বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন। এই লড়াই শুধু ত্রিপুরার লড়াই না, এই লড়াই শুধু ভারতের লড়াই না, এই লড়াইয়ের মধ্য দিয়ে আক্রমণকারীরা সারা বিশ্বের শ্রমজীবী গণতান্ত্রিক মানুষকে ঐক্যবদ্ধ করছে। আগামী দিনে বিশ্বব্যাপী লড়াইকে ছড়িয়ে দেওয়ার জন্য ইতিমধ্যে বেশ কিছু সভা হয়েছে, আলোচনা হয়েছে, সারা বিশ্বের শ্রমজীবীদেরকে রাস্তায় নামানোর জন্য সিদ্ধান্ত হয়েছে। আমাদের World Federation of Trade Union সেই পথেই এগুচ্ছেন এবং এটার ভিত্তিতে আজকে এই দিবস। যারা এই প্রখর রৌদ্রের মধ্যে মিছিলে অংশ নিয়েছেন, আপনাদের সকলকে অভিনন্দিত করে এবং আগামী দিনে লড়াইয়ের জন্য আহ্বান জানিয়ে আজকের কর্মসূচি এখানেই আমি সমাপ্ত ঘোষণা করব।